জানাই। দেখেন, সোহাগ হত্যা মামলা, সোহাগ হত্যাকাণ্ড, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড আমরা মনে করি, ষড়যন্ত্রের অংশ হিসেবে। না হলে এ ধরনের একটি ঘটনা কিভাবে ঘটে? আবার এদের মানে দাবিটাও খুব মানে স্পষ্ট যে ব্যবসা কেন্দ্রিক দ্বন্দ্বের কারণে এ ধরনের হত্যাকাণ্ড ঘটেছে। আমাদের কাছে এটা শুধু ব্যবসা কেন্দ্রিক দ্বন্দ্ব মনে হচ্ছে না, এটাকে রাজনৈতিক পরিমণ্ডলে কালার দেওয়ার জন্য একটা নীল নকশার মতো হতে পারে। আপনারা জানেন, যখন দেশ ভালো চলে, বাংলাদেশ যখন ভালো চলে, তখন পার্শ্ববর্তী রাষ্ট্রের ভারতের গোয়েন্দা সংস্থা খুব তৎপর থাকে যেন কোনো ধরনের একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা যায়, দেশটা যেন উত্তপ্ত থাকে। আমার কাছে মনে হয় এটা রয়ের একটা পরিকল্পনা ছিল যেন এ ধরনের একটি ঘটনা ঘটে, এ ধরনের একটা আলোচনায় আসে এবং যে সকল রাজনৈতিক দলগুলো সুন্দরভাবে পরিপাটি করে তাদের রাজনৈতিক পরিমণ্ডলে অনেক পরিবর্তন এনে রাজনীতি করছিল, তাদেরকে যেন ভিন্নভাবে জনগণের কাছে উপস্থাপন করা যায়, সেই জন্য একটা ষড়যন্ত্রের জাল বিছানো হয়েছিল। না হলে যে ব্যক্তিটা সোহাগ হত্যা মামলার আসামি, সে এনসিপি জামাতের মানে মিছিলের মধ্যে তাকে পাওয়া যায়, প্রশাসন সেখানে গ্রেপ্তার করে সে কোথায় চলে যায়? সে তো তাহলে বিএনপির মিছিলে থাকার কথা ছিল, বিএনপির প্রোগ্রামে থাকার কথা ছিল। বিএনপির উপর এত বড় ব্লেম, এত বড় একটা অভিযোগ বিএনপির নেতাদের উপরে, তো সেই ক্ষেত্রে তো মির্জা ফখরুলের সাথে থাকার কথা ছিল, কি বড় বড় আরও রাজনৈতিক দলের যে বিএনপির বড় বড় নেতারা যারা আছেন তাদের সাথে থাকার কথা ছিল। তো রাতারাতি কি এমন হলো, এনসিপির সাথে চলে গেল, জামাতের সাথে চলে গেল? আসলে এটার পেছনে কিন্তু অবশ্যই আছে, না হলে সোহাগ হত্যা মামলার আসামি এইভাবে যেতে পারে না। সোহাগ হত্যা মামলা একটা আলোচনার কেন্দ্রবিন্দু, রাজনৈতিক পরিমণ্ডলে এটাকে আলোচনায় আনার জন্য 2 দিন পর পরিকল্পিতভাবে আনা হয়। আমরা অত্যন্ত কষ্ট পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি এবং এটার বিচার দাবি করছি যেন সঠিক আসামি যারা এই হত্যার সাথে জড়িত তাদের কাউকে ছাড় না দেওয়া হয়। জোর দাবি জানাচ্ছি সরকারের কাছে, অল্প সময়ের মধ্যেই যেন এই বিচার কার্যক্রমটি শেষ হয়, যেন এক মাসের মধ্যেই, এক মাস যেন না পার হয়, এই এক মাসের মধ্যে যেন এই হত্যাকাণ্ডের বিচার সম্পূর্ণ হয়। তবে সঠিক তদন্ত করে সঠিক দোষী এবং যারা নিজ হাতে হত্যা করেছে এবং যারা পরিকল্পনা সাজিয়েছে প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। ভিন্নভাবে উপস্থাপন করার কোনো সুযোগ নাই। কোনো রাজনৈতিক দলকে, কোনো সামাজিক সংগঠনকে হেয় করার জন্য এই ধরনের ঘটনা ঘটিয়ে তাদের উপর চাপিয়ে দেওয়া, দায় চাপিয়ে দেওয়া, এটা ঠিক নয়। এর সাথে আমি আরেকটা কথা বলতে চাই। আপনারা জানেন আমাদের পরিবেশ আপা উপদেষ্টা রেজওয়ানা হাসান, উনি একটা কথা বলেছেন যে আমাদের সরকারি দল এবং সরকার মব তৈরিতে এবং মবের সাথে জড়িত না। আমি ওনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার কোন দলের সরকার হয়েছেন? ওনাদের দল কোনটা? কোন দলের রাজনীতি করে ওনারা ক্ষমতার চেয়ারে বসেছেন? এই বিষয়টা আমরা জানতে চাই। এদেশের মানুষের প্রাণের দাবি, অন্তর্বর্তীকালীন সরকারটা কোন রাজনৈতিক দলের? এনসিপির, জামাতের, এবি পার্টির, আমজনতার, বিএনপির, না ভিন্ন কোনো রাজনৈতিক দলের? সরকারি দল, সরকারি দলটা কোনটা আমরা জানতে চাই। তবে আমরা যেটা ধারণা করছি সেটাও হতে পারে সরকারি দল, আপনারা সেটাকে উদ্দেশ্য করেই বলতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে ওনাকে ছাত্ররা অ্যাপয়েন্ট করেছে, সরকার হিসেবে বসিয়েছে। আবার উনি বলছেন 24-এর গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড মাহফুজ। যেহেতু এই ধরনের কথা উনি বলে থাকেন, তাহলে ধরে নেওয়া যায় এনসিপির সরকার অন্তর্বর্তীকালীন সরকার। সেই জায়গা থেকে ওনারা মবের সাথে জড়িত না, ওনারা কোনো ধরনের অকারেন্সের সাথে জড়িত না, এটাই হতে পারে। তবে সোহাগ হত্যা মামলাটি, সোহাগ হত্যাকাণ্ডটি, এটি একটি পরিকল্পিত, এটি একটি বলতে পারি রাজনৈতিক পরিমণ্ডলে উত্তপ্ত পরিবেশ তৈরি করার জন্য ইচ্ছাকৃতভাবে এই ঘটনাটি ঘটানো হয়েছে এবং কারো কাঁধে দায় তুলে দেওয়ার একটা অপচেষ্টা চলছে। আমরা মনে করছি এটা গোয়েন্দা সংস্থার একটা প্ল্যান ছিল এবং এই প্ল্যানের সাথে কিছু ব্যক্তিরা জড়িত হয়ে গেছিল। এটা সুষ্ঠু তদন্ত এবং বিচার।